আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ হাবিবুর রহমান মাসুক, প্রভাষক, Amrul High School and College, Chunaghat, Habiganj. প্রিয় শিক্ষার্থী, আজকে ইসলামের ইতিহাস ও সংস্কৃতি দ্বিতীয় পত্র প্রথম অধ্যায়ে দ্বাদশ শ্রেণীর ক্লাসে স্বাগতম। আমি আজকে দ্বিতীয় পত্রের প্রথম অধ্যায় থেকে আলোচনা করব। অধ্যায় শিরোনাম হল ভারতের মুসলিম শাসন প্রতিষ্ঠা। ভারতের মুসলিম শাসন প্রতিষ্ঠা। ভারতের মুসলিম শাসন প্রতিষ্ঠা অধ্যায় থেকে প্রথম অধ্যায় থেকে আমি মুহাম্মদ বিন কাসিমের সিন্ধু মুলতান বিজয়ের কারণ আলোচনা করব। এর আগে ভারতের মুসলিম শাসন প্রতিষ্ঠার সংক্ষিপ্ত ইতিহাস আমাদের জানা প্রয়োজন। সংক্ষিপ্তভাবে ভারতবর্ষে যে মুসলমান শাসন প্রতিষ্ঠিত হয়েছে সংক্ষিপ্ত কিছু আলোচনা করব। অষ্টাদশ শতাব্দীর শুরুর দিকে ইসলামের আবির্ভাবে আরবদের ধর্মীয়, রাজনৈতিক, বাণিজ্যিক, সাংস্কৃতিক ক্ষেত্রে এক মহা বিপ্লবের সূচনা হয়। এর পথ ধরে খোলাফায়ে রাশিদিনের দ্বিতীয় খলিফা উমর এবং তৃতীয় খলিফা উসমান রাদিয়াল্লাহু আনহুর সময় ভারতীয় উপকূলে অভিযান পরিচালনা করা হয়। তার পরবর্তীতে উমাইয়া খলিফা আল ওয়ালিদের রাজত্বকালে 705 থেকে 715 খ্রিস্টাব্দে উমাইয়া খলিফা আল ওয়ালিদের রাজত্বকাল ছিল। ওনার রাজত্বকালে ভারতবর্ষে অভিযান পরিচালনা করা হয়, সফল অভিযান পরিচালনা করা হয়। তখন সেনাপতি মুহাম্মদ বিন কাসিম এর নেতৃত্বে সিন্ধু এবং মুলতান অভিযান পরিচালনা করা হয় 712 খ্রিস্টাব্দে। এর মুহাম্মদ বিন কাসিমের আক্রমণের মাধ্যমে ভারতে নতুন ইতিহাস সৃষ্টি হয় 712 খ্রিস্টাব্দে। এরপর প্রায় 500 বছর পরে 1203 খ্রিস্টাব্দে ঘুর সিংহাসন অধিষ্ঠিত হয়ে মুহাম্মদ ঘুরি ভারতে মুসলিম শাসন প্রতিষ্ঠা করেন এবং প্রায় 780 বছর পর্যন্ত ভারতবর্ষে মুসলমান শাসন অধিষ্ঠিত ছিল। ওনার মৃত্যুর পর ভারতে স্বাধীনভাবে মুসলিম শাসন প্রতিষ্ঠা করেন কুতুবউদ্দিন আইবেক। এই হলো ভারতবর্ষের মুসলমান শাসনের সংক্ষিপ্ত ইতিহাস। এখন আজকে আমরা যে বিষয়টা আলোচনা করব, মুহাম্মদ বিন কাসিমের সিন্ধু মুলতান বিজয়ের কারণসমূহ। মুহাম্মদ বিন কাসিমের সিন্ধু এবং মুলতান বিজয়ের কারণসমূহ করব। এবং কারণগুলোর আগে যেহেতু মুহাম্মদ বিন কাসিম ভারতবর্ষ জয় করছেন, উনি ভারতবর্ষ জয় করার পূর্বে ভারতের রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক এবং সাংস্কৃতিক অবস্থা কোন ধরনের ছিল সে বিষয়ে আমরা সংক্ষিপ্তভাবে জানা প্রয়োজন। কী কারণে বা কিসের প্রতি উৎসাহিত হয়ে ভারতবর্ষের মুসলমানরা এত সুদূর আরব দেশ থেকে ভারতবর্ষে যুদ্ধ পরিচালনা জয়ের আগ্রহ কেন জাগলো, সে আমরা ভারতবর্ষের রাজনৈতিক, সামাজিক অবস্থা, অর্থনৈতিক অবস্থা এবং সাংস্কৃতিক অবস্থা জানলে আমরা কিছুটা অনুধাবন করতে পারবো। ভারতবর্ষে মুসলিম বিজয়ের প্রাককালে তাদের রাজনৈতিক অবস্থা। ভারতের মুসলিম শাসন প্রতিষ্ঠার পূর্বে সেখানে রাজনৈতিক স্থিতিশীলতা ছিল না। ছোট ছোট রাজবংশ, ক্ষুদ্র ক্ষুদ্র রাজার অধীনে ক্ষুদ্র ক্ষুদ্র এলাকা, ছোট ছোট রাজবংশ ক্ষুদ্র ক্ষুদ্র এলাকা শাসিত হতো। কাশ্মীর, কনৌজ, মালব, গুজরাট, সিন্ধু উল্লেখযোগ্য এলাকা ছিল। ব্রাহ্মণ শাসের পুত্র রাজা দাহির ছিলেন মুহাম্মদ বিন কাসিমের ভারত আক্রমণের পূর্বে সেখানকার রাজা ছিলেন রাজা দাহির, ব্রাহ্মণ শাসের পুত্র ছিলেন তিনি। তিনি উনার অধীনে কিছু অঞ্চল শাসিত করতেন, যেমন নিরুন, দেবল, সিওয়ান, সিসাম, ব্রাহ্মণবাদ আরোর ছিল তার উল্লেখযোগ্য অঞ্চল এবং আরোর ছিল সে অঞ্চলের রাজধানী, রাজা দাহিরের রাজধানী। তিনি রাজা দাহির জনপ্রিয় শাসক ছিলেন না বিধায় ভারতবর্ষের নাগরিকরা, ভারতবর্ষের রাজা দাহিরের প্রজারা একটা নতুন একটা রাষ্ট্র, নতুন একটা শাসকের তারা মনে মনে ভাবছিল। এর ধারাবাহিকতায় ভারতবর্ষের আক্রমণ করার সূচনা হয় বা চিন্তাভাবনা শুরু হয়। তারপর হলো সামাজিক অবস্থা। সামাজিক অবস্থাটা এমন ছিল, মুহাম্মদ বিন কাসিম সুলতান মাহমুদ ভারত আক্রমণের সময় এখানে সামাজিক জাতিভেদ ও বর্ণভেদ বর্ণভেদ প্রথা প্রখর ছিল। ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র এই চারটি শ্রেণীতে হিন্দু সমাজ বিভক্ত ছিল এবং এক শ্রেণীর লোকেরা অন্য শ্রেণীর লোকেদের সামাজিক যোগাযোগ, বিবাহ বন্ধন কোনো ধরনের যোগাযোগই ছিল না। এ ধরনের যোগাযোগ কল্পনাই করা যেত না। সামাজিক জাতিভেদ জাতীয় চেতনা গঠনের অন্তরায় ছিল। সকল সুযোগ সুবিধা ব্রাহ্মণরা ভোগ করত। এখন অর্থনৈতিক অবস্থা। অর্থনৈতিক অবস্থাটা ছিল ভারতবর্ষের অতি প্রাচীনকাল থেকে ভারতবর্ষের অর্থনৈতিক ধন সম্পদে পরিপূর্ণ ছিল, ধন সম্পদে পরিপূর্ণ ছিল। সেখানকার বিভিন্ন অঞ্চলে যেমন বাংলা, গুজরাট বস্ত্র উৎপাদনে বিখ্যাত ছিল এবং তাদের কৃষি প্রধান দেশ হিসেবে বস্ত্র উৎপাদন এবং বিভিন্ন রপ্তানিতে বিখ্যাত ছিল। সমাজতান্ত্রিক অর্থব্যবস্থা রাজা, ব্রাহ্মণ এবং অভিজাতদের তুলনায় নিম্নবর্ণের লোকদের নিদারুণ কষ্ট ভোগ করতে হতো। কৃষক কুল হাড় ভাঙা পরিশ্রম করেও তারা তাদের ন্যায্য অধিকার ভোগ করতে পারত না। এই ছিল তাদের অর্থনৈতিক অবস্থা। সাংস্কৃতিক অবস্থা। ভারতবর্ষের সাংস্কৃতিক অবস্থা মোটামুটি অনেক বিকশিত ছিল, উৎকর্ষতা সাধন করে। ভারতবর্ষে মুসলমানদের আগমনের পূর্বে ভারতীয়গণ শিক্ষা দীক্ষা, জ্ঞান বিজ্ঞানে যথেষ্ট কৃষ্টি সভ্যতা উৎকর্ষ ছিল, উৎকর্ষ সাধন করে। বিহারের নালন্দা বিশ্ববিদ্যালয়, পশ্চিমে মালবী বিশ্ববিদ্যালয়, বারাণসী, এবারে উদন্তপুর, বিক্রমশিলা, আজমির প্রভৃতি স্থানে বিভিন্ন ধরনের শিক্ষা প্রতিষ্ঠান গড়ে ওঠে এবং সেখানে তাদের প্রতিষ্ঠান ছিল কাব্য, নাটক, জ্যোতির্বিদ্যা, চিকিৎসাশাস্ত্র প্রভৃতি বিষয়ে তারা চর্চা শুরু করে। হিন্দু সমাজে সতীদাহ প্রথা বিদ্যমান ছিল এবং অধিকাংশ মানুষ ছিল নিরামিষভোগী এবং সমাজে অস্পৃশ্যতা বিদ্যমান ছিল। এই ছিল ভারতবর্ষের আগমনের পূর্বে, ভারতবর্ষের মুসলমান আগমনের পূর্বে ভারতের যে বিভিন্ন ধরনের অবস্থা, রাজনৈতিক অবস্থা আলোচনা করলাম, সামাজিক অবস্থা আলোচনা করলাম, অর্থনৈতিক অবস্থা আলোচনা করলাম এবং সাংস্কৃতিক অবস্থা আলোচনা করলাম। এখন আমরা আমাদের আজকে আলোচ্য বিষয়ের মূল অংশে চলে যাই, সিন্ধু ও মুলতান বিজয়ের পরোক্ষ কারণ। মুহাম্মদ বিন কাসিম কর্তৃক সিন্ধু এবং মুলতান বিজয়ের পরোক্ষ কারণসমূহ। সিন্ধু ও মুলতান বিজয়ের প্রধানত দুটি কারণ, একটি হচ্ছে পরোক্ষ কারণ, অন্যটি হচ্ছে প্রত্যক্ষ কারণ। পরোক্ষ কারণের মধ্যে আমরা অনেকটা কারণ খুঁজে পাই, যেমন প্রথমটি হলো রাজ্য বিজয়।
রাজ্য বিজয়। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলাম প্রচারের নবুয়ত প্রাপ্তির পর থেকে 610 খ্রিস্টাব্দের পর থেকে বিভিন্ন অঞ্চল 610 খ্রিস্টাব্দের পর থেকে মদিনা রাষ্ট্র প্রতিষ্ঠাতার পর উনি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইহকাল ত্যাগ করার পর পরবর্তী প্রত্যেকটি খলিফাই কোনো না কোনো নতুন অঞ্চল জয় করছেন। এরই ধারাবাহিকতায় রাজ্য বিজয় মুসলমানদের একটা ধারাবাহিক বিজয় ছিল। তাদের রাজ্য বিজয়ের মধ্যে খোলাফায়ে রাশিদিন থেকে শুরু করে হযরত আবু বকর, উমর, উসমান, হযরত আলী রাদিয়াল্লাহু আনহু শুরু করে সবাই কিছু না কিছু নতুন অঞ্চল জয় করছেন এবং এরই ধারাবাহিকতায় হুমায়ুন খলিফা আল ওয়ালিদের সময় আল ওয়ালিদের রাজত্বকাল ছিল 705 থেকে 715 খ্রিস্টাব্দের মধ্যে উনি রাজত্ব করেন। এরই ভিতরে মুসলমানদের তিনি ভাগ্যক্রমে কয়েকজন বড় মাপের সেনাপতি পেয়েছিলেন। তাদেরকে কি করে তিনি বিভিন্ন অঞ্চল জয় করেন, যেমন সৌভাগ্যক্রমে তিনি মুসা বিন নুসাইর, তারিক বিন জিহাদ, হাজ্জাজ বিন ইউসুফ, মুহাম্মদ বিন কাসিম এর প্রমুখ তাদের মতো বিশাল সমরকৌশলী এবং বড় মাপের যোদ্ধা ওনার সেনাপতি লাভ করেন। এর প্রচারের কারণে তিনি রাজ্য বিজয় করতে থাকেন। তারপর হলো ইসলাম প্রচার। 610 খ্রিস্টাব্দে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়ত প্রাপ্তির পর থেকেই ইসলাম প্রচারে মুসলমান মুগ্ধ হয় এবং প্রচার করতে থাকে। খোলাফায়ে রাশিদিনের সময় বিভিন্ন অঞ্চল জয় করে সেখানে ইসলামের বাণী পৌঁছে দেওয়া খলিফাগণ তাদের দায়িত্ব মনে করত।